হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি সেই রকম সুন্দর করে কথা বলতে পারি না, তারপরে চেষ্টা করি একটু বলার জন্য, তোমরা মানিয়ে গুছিয়ে নিও। বিথিকা দাস ব্লগ চ্যানেলটি আমার, তোমরা সবাই জানো, সে সম্পর্কে আমি একটু কথা বলবো। তোমাদের হয়তো আমাকে দেখে, আমার ভিডিও দেখে তোমাদের আমার সম্পর্কে একটু জানতে ইচ্ছা করে, সে সম্পর্কে একটু আমি বলি। আমার পরিচয় সম্পর্কে, আমি কোথা থেকে বা আমার ফ্যামিলির মেম্বার্স কতজন, কী আসল বিষয়, যতটুকু পারি চেষ্টা করব তোমাদের জানাতে। আরও যদি তোমাদের আমার ভিডিওটা দেখার পরে আরও কিছু জানতে ইচ্ছা করে, তোমরা কমেন্ট বক্সে প্লিজ একটু জানিও। আর যদি নাও জানতে ইচ্ছা, তবু তোমরা একটু কে কোথা থেকে দেখছো হাই হ্যালো দিও, তাতে আমার আর কি ভালো লাগবে যে না, আমার ভিডিওটা অন্ততপক্ষে কেউ দেখেছে। আমার নাম হচ্ছে বিথিকা দাস, আমি একজন হাউসওয়াইফ, আমার হাজব্যান্ড একজন ব্যবসায়ী, মানে মুদি ব্যবসা। আর আমার মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ে সায়েন্স নিয়ে, সাথে গান বাজনাও করে। আমার মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে তিন বছর। আমরা দুই ভাই এক বোন। আরও আছে, তোমরা জানতে চাইলে তা আমি আস্তে আস্তে আরও জানাবো। আমার মাও গান জানে, আমাদের একজন গানের ফ্যামিলি আমরা আর কি। আরও জানতে ইচ্ছে করলে সব কথা তো বলা বলা যায় না, তোমরা প্রশ্ন করলে বা আমি উত্তর দিব, বা জান বা কমেন্ট বক্সে প্লিজ তোমরা জানিও। তোমাদের হাই হ্যালো একটু যা দেখলে আমার আর কি আর কি ভালো লাগবে যে না, আমার একটু ভিডিওটা তোমরা দেখো, এইভাবে আর কি। তারপরে তোমরা শীতে এর মধ্যে কেমন আছো, কোন জায়গা থেকে দেখছো, কে দেখো, আমি কিছুই জানি না। তোমরা যদি একটু কমেন্ট বক্সে লেখো যে আমি ও এই জায়গা থেকে দেখছি বা ওই জায়গা ঠান্ডা পড়েছে। আমাদের, আমি হচ্ছি শরীয়তপুর জেলার ডামুড্যা, আমাদের গ্রামের নাম ডামুড্যা, শরীয়তপুর জেলা, ডিস্ট্রিক্ট ঢাকা। আর এখানে ঠান্ডা সেরকম ঠান্ডা না, আমার পোশাক দেখে বুঝতে পারছো সেরকম ঠান্ডা না, আছে ঠান্ডা অল্প। তোমাদের কে কোথায় থাকো, কী রকম শীত পড়েছে আমাকে একটু প্লিজ জানিও। মানুষের মনে করো সবাই তো মোবাইলের মাধ্যমে আজকাল দিনে সবার সাথে সবাই গল্প করে, সামনাসামনি কারোর সাথে সেরকম কারো গল্প হয় না, আত্মীয় স্বজনও সেই রকম কারো বাসায় এখন আর যাতায়াত করে না, সেটা তোমরাও জানো। এই ফ্রেন্ড মোবাইলের মাধ্যমে মানুষের বন্ধুত্ব গড়ে ওঠে। তাই তোমরা আমাদের আমাকে একটু সাপোর্ট করবে, আমার চ্যানেলটি যেমন আমি আগিয়ে নিতে নিয়ে যেতে পারি, আমাকে সাপোর্ট করো। ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবা।
আমি সেরকম সুন্দর করে কথা বলতে পারি না, চেষ্টা করলাম আর কি নতুন হিসাবে। তো তোমরা একটু বলো যে আমার ভুল ত্রুটি কোথায়, বা আমার দিদি এইগুলি দেখতে চাই, বা কে কী দেখতে চাও, কীরকম ভিডিও দেখতে চাও, আমি একটু ফানি ভিডিও করি। এই তো, আর কি বলবো, বলার তো অনেক কিছুই আছে, কিন্তু এখন তোমরা কিছু না বললে তো আমি বলতে পারি না, সেরকম হয়তো সুন্দর করে কথাও বলতে পারি না, তোমাদের হয়তো ভালো নাও লাগতে পারে। তারপর আমি তোমাদের উদ্দেশ্যে একটু বললাম তোমাদের কাছে যাওয়ার জন্য, মোবাইলের মাধ্যমে তো কাছাকাছি সম্পর্ক গড়ে ওঠে। এই তো, আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও বানাতে, রান্না বান্নার দেখি তোমাদের পছন্দর কেউ যদি কোনো রেসিপি থাকে যে দিদি আমি এইটা দেখতে চাই, বা এই ধরনের রেসিপি দেখতে চাই, বা এই ধরনের ভিডিও দেখতে চাই, আমাকে প্লিজ একটু জানাইও। আরও যদি আমাকে দিয়ে তোমাদের আরও কিছু ভিডিও করতে মনে চায় বলো যে দিদি আমি এই ধরনেরটা দেখতে চাই। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে, দোষ হলে দেখায় দিবে, এটাই নিয়ম। বড় ছোট বলে কোনো কথা নেই, আমরা এখানে সবাই সমান। আর এই তো, আর কি বলবো, আরও কিছু জানতে চাইলে বলো, বা গান দেখতে চাইলে বলো, আমার মেয়ে গান করে। এই আর কি। আমার একটা বিল্লি আছে, আমার মেয়ে পালে, আমিও পছন্দ করি। আমার বিল্লিটা পাঁচ বছর, ওর নাম হচ্ছে মিউকো, ছেলে বাবু, আমার ছেলের মতোই, আমার ছেলেই। এই ছোট থেকে। পাশে আমার মেয়েও বসে আছে, কারণ এই ভিডিওতে তো আর কারোর সাথে লাইভ কথাবার্তা হয় না, তাই আর কি আমার মেয়ে পাশে বসে আছে আমার আর কি সাপোর্ট করার জন্য, যে মা তুমি কথা বলা ভিডিওতে, আমি আছি তোমার পাশে। আর আমার মেয়ে বল বলে দিল আর কি যে বলো আমাদের একটা মিউকো আছে, কারণ তারা তো আর জানবে না, বলে দাও। সেটা আর কি ও বলে হাত দিয়ে দেখায় দিল যে ছোট, বলো যে ছোটো থেকে ওকে পালছি পাঁচ বছর ধরে আমি, এই আর কি। আরও কিছু জানার থাকলে বলো, মিউকো সম্পর্কে বলবো, ওর ভিডিও আমি আপলোড দেই, দেখো। আরও দেখতে চাইলে বলো, আর ভিডিও করে দিব তোমাদেরকে দেখার জন্য। যারা পশু পাখি পালে তারা জানে যে তাদের প্রতি যে কি একটা মায়া, তারা একটা সন্তানের থেকেও সন্তানের মতোই, মানে ও আমাদের সন্তান, ফ্যামিলি একজন মেম্বার্স, ও আমাদের একজন, এই আর কি। আচ্ছা, সবাই ভালো থেকো, তোমাদের অনেক মূল্যবান সময় হয়তো নষ্ট করলাম, ভালো থেকো।